বন্যা পরবর্তী সময়ে রাজ্যের সংকটকালীন সময়ে ডিজে লেসার লাইট ও উন্মুক্ত নৃত্য গীত সহ পূজা ও বিসর্জন সংস্কৃতি রাজ্যের মানুষের কাছে দিন দিন অসহ্য হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করেই চলছে এই ধরনের অপসংস্কৃতি। অভিযোগ উঠেছে, কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্রবাদী সরকারের একাংশ নেতাদের মদতেই এ ধরনের সংস্কৃতি হঠাৎ করে বেড়ে গেছে। এর বিরুদ্ধে অবিলম্বে প্রশাসন থেকে যাতে ব্যবস্থা নেওয়া হয়, তার দাবি উঠেছে সচেতন মহলে। ডিজে সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পারল না রাজ্যের বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থাগুলি। যেখানে মুখ্যমন্ত্রী নিজে এই সমস্ত ডিজে সংস্কৃতি বন্ধ করার আহ্বান জানিয়েছেন, সেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশ কিংবা আহ্বানকে হেলায় উড়িয়ে দিয়ে ডিজে সংস্কৃতিতে মেতে উঠেছেন রাজধানীর বিভিন্ন ক্লাব কিংবা সামাজিক সংস্থাগুলি। গণেশ পূজাকে কেন্দ্র করে রাজধানী জুড়ে ডিজে সংস্কৃতি জারি রয়েছে। গত কয়েকদিন ধরে গণেশ পূজা ও প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে রাজপথে কাঁপিয়ে দিয়ে ডিজে সাউন্ড সিস্টেম বাজিয়ে চলছে ক্লাব বা সংস্থার প্রতিনিধিরা। অথচ নিগম এবং পরিবেশ দূষণ পর্ষদের পক্ষ থেকে স্পষ্টভাবে বিজ্ঞাপন দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল ডিজে সাউন্ড সিস্টেম না বাজানোর জন্য। তাছাড়া রাত 10টা থেকে ভোর 5টা পর্যন্ত উচ্চস্বরে কোনো কিছু বাজানোর উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কিন্তু কে শুনে কার কথা? রাজ্য সরকার পরিবর্তনের পর 2018 সাল থেকেই বিভিন্ন ক্লাব বা সামাজিক সংস্থাগুলিও রাষ্ট্রবাদী দল নিজেদের নাম লিখিয়ে নেয়। ফলে প্রশাসনও এই ধরনের অপসংস্কৃতিতে বন্ধে কঠোর পদক্ষেপ নিতে সাহস পাচ্ছে না। শুধু কি তাই, গভীর রাত পর্যন্ত গণেশ ঠাকুর নিরঞ্জনের নামে ডিজে সাউন্ড সিস্টেম বাজিয়ে রাষ্ট্রবাদী উচ্ছৃঙ্খল যুবকদের পাশে প্রকাশ্যে রাজপথে সুরাপান করে কোমর দুলিয়ে নাচতে দেখা যায় মহিলাদেরও। তবে এই সংস্কৃতিটা কিন্তু চট করে আসেনি রাজ্য কিংবা রাজধানীতে। বাম আমলেও তা দেখা যেত। তৎকালীন সরকার রাজধানীর রাজপথে এই ধরনের ডিজে সাউন্ড সিস্টেম কিংবা মহিলাদের বিভিন্ন অঙ্গভঙ্গি করে নৃত্য বন্ধ করতে কোনো ধরনের পদক্ষেপ দেখা যায়নি। বর্তমানেও তা জারি রয়েছে। বামেদের পরিবর্তে রাজ্য শাসনের দায়িত্ব রামেদের হাতে এলেও তারা কিন্তু একই পথে হাঁটছেন। দেখা গেছে যে উচ্চস্বরে রাজপথ কাঁপিয়ে প্রতিমা নিরঞ্জনের নামে বেলেল্লাপনার চিত্র ধরা পড়ে। তা শুধু দৃশ্য দূষণই নয়, অনেকের কাছে শারীরিক অসুস্থতার কারণও হয়ে দাঁড়ায়। লক্ষণীয় বিষয় হলো, রাজপথে এই ধরনের উচ্চস্বরে সাউন্ড সিস্টেম বাজিয়ে ক্লাবগুলি দশমীতে অংশ নিলেও প্রশাসনকে কিন্তু কোনো পথেই দেখা যায় না। আরও লক্ষণীয় বিষয় হলো, পশ্চিম থানার নাকের ডগা দিয়ে কিন্তু দুদিন এবং বুধবার রাতেও আয়োজকদের উচ্চস্বরে মাইক বাজিয়ে উচ্ছৃঙ্খলভাবে নাচানাচি করে গণেশ ঠাকুর নিরঞ্জন করতে দেখা গেছে। তবে কি আয়োজকরা শাসক দলের ঘনিষ্ঠ বলেই কোনো ধরনের পদক্ষেপ নেওয়া থেকে বিরত রয়েছেন আরক্ষা প্রশাসন? কেনই বা নীরব দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ? সুশীল সমাজ কিন্তু গণেশ পূজাতেই এই প্রশ্ন তুলতে শুরু করেছেন। সামনেই দুর্গোৎসব, সেই সময়ও প্রতিমা নিরঞ্জনের নামে এই ধরনের কাজকর্ম চোখে পড়বে। তাই প্রশাসন থেকে যদি পুজো আয়োজকদের গণেশ পূজা থেকেই এই ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নিত, তবে দুর্গাপূজাতে হয়তো বা এই ধরনের সংস্কৃতি কিছুটা লাগাম টেনে ধরতে পারত। কিন্তু গণেশ পূজাতে তা বিন্দুমাত্র দেখা যায়নি। দুর্গাপূজার প্রাক প্রস্তুতি বৈঠকে যেভাবে প্রতিমা নিরঞ্জনের দিন তারিখ বেঁধে দেওয়া হয়েছে, গণেশ পূজাতে তা বেঁধে দেওয়া হয়নি, সেই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। ক্লাব কিংবা সামাজিক সংস্থাগুলি যে যার মতো করে গণেশ ঠাকুর নিরঞ্জনে মেতে উঠেছেন, প্রশাসন দেখেও না দেখার ভান করে চলছে। এদিকে রাজ্যের বুকে প্রবল বর্ষণে সৃষ্ট বন্যার দরুন এখনও রাজ্যের 4000-এর উপর মানুষ ভিটেমাটি হারিয়ে 70টির মতো আশ্রয় শিবিরে রয়েছে। রাজ্যের লাখো লাখো পরিবার বানভাসির দরুন নিদারুণ পরিস্থিতির শিকার হয়েছে। এখনও এই দুর্যোগ কাটিয়ে উঠে স্বাভাবিক ছন্দে ফিরতে পারেনি রাজ্যের বড় অংশের মানুষ। এই অবস্থায় এই ধরনের ডিজে সংস্কৃতি মানুষের কাছে প্রায় অসহ্য হয়ে উঠেছে। দুর্গাপূজাতে যাতে এই ধরনের ডিজে কালচার নিয়ে মাতামাতি না হয়, তার জন্য তারা আবেদন জানিয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।